আমার সবচেয়ে বড় স্বপ্নটা আগেও তুই ছিলি, এখনো আছিস। প্রিয় অপ্রিয় তুই, ভালো লাগা মন্দ লাগাও তুই। অনন্যা,
জি বলুন, অনন্যা শুনছে।
এই পুরো পৃথিবীটাতে আমার কেউ নেই, শুধু একটা কারণ আছে বেঁচে থাকার, আর সেটা তুই।
তোর জন্য দুইটা দুঃসংবাদ আছে, বল কোনটা আগে শুনবি?
এটা কি ধরনের কথা? তোর জন্য দুইটা দুঃসংবাদ আছে। মানুষ কি বলবে? মানুষ বলবে হচ্ছে একটা সুসংবাদ আছে, একটা দুঃসংবাদ আছে, কোনটাকে শুনবি বল?
সব মানুষ আর তুই তো এক। আমার জন্য বিয়ের প্রপোজাল এসেছে। ছেলে জার্মানিতে থাকে, পিএইচডি করেছে, ওখানে পিকচার পাঠিয়েছে।
অনেক বিয়ের ব্যাপার ব্যাপার বলছে, কোনোটাই হয় না, এটাও হবে না। দ্বিতীয়টা কি সেটা বল।
আমার প্রমোশন হয়েছে।
তো এটা কি দুঃসংবাদ না সুসংবাদ? কংগ্রাচুলেশন, হাত ঝাঁকি কি
আরে আরে ছাড়, কিসের কনগ্রেটস? আমি বাসায় বলেছিলাম প্রমোশন হলে আমি বিয়ে করব। প্রমোশন তো হয়েছে, আর কোথা থেকে একটা ছেলে এসে বিয়ের প্রস্তাব নিয়ে আসলো। এখন আমি কি বলবো কি করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না। আচ্ছা, তুই যে চিটাগাং ইউনিভার্সিটিতে চারুকলায় অ্যাপ্লাই করলি, ওই কাজটা কি হবে?
হবে না, বলে দিলাম হবে না।
কেন?
আমার মামা নাই, চাচা নাই, খালু নাই, জোর নাই, পাওয়ার নাই, আছে হবে আমার? হবে না।
আরে আমি তো আমি যাবো না তোর সাথে।
আয় নামলি কেন?
আমি নামবো না কেন? আমি তোর সাথে যাবো না।
কেন?
তুই সিগারেট ফেলে দিলি কেন? প্যাকেট শুদ্ধ।
তুই সিগারেট খাবি কেন?
আরে বাট আমি সিগারেট খাই এক।
সিগারেট কি ভালো ছেলেরা খায়?
আরে বাবা, আমি তোকে সম্মান করে তোর সামনে সারাদিনে কোনো সিগারেট খাই? আমি একটা সিগারেট খাই সারাদিনে।
তুই সিগারেট খাবি না আমার সামনে।
কেন খাবো না কেন?
এসব ড্রামা বন্ধ করো, রিক্সা ওঠো, বসো।
আমি কিন্তু সিগারেট খাবো একটা।
ওকে একটা।
তুই আছিস? একটা কথা আছে।
হ্যাঁ বলো।
কাল রাফিদ দেশে আসতেছে, সাথে কথা বলতে চাইছি।
হ্যাঁ, আমি এই বিষয়ে কথা বলতে চাই না।
আগামীকাল জার্মানি থেকে রাফিদ দেশে আসতেছে এবং আমাদের বাসায় উঠবে। আমি এ ব্যাপারে দ্বিতীয় কোনো কথা শুনতে চাচ্ছি না। ব্যাস।